কি ব্যাপার, গোস্ত আনো নাই?
গরু কাটতে তো একটু সময় লাগে, বুঝো না? দেখবা ঠিকই গোস্ত দিয়ে যাইব, চিন্তা করো না।
কি কইতাছো, সকাল ঘরে দুই ফোর হয়ে যাইতাছে আর এখনো কেউ গোস্ত দিল না। এইদিকে আমার মাইয়াটা কতক্ষণ ধরে গরুর গোস্ত দিয়া ভাত খেতে চাইতাছে,
কইলাম না তোমারে বেশি চিন্তা করো না, দেখবা সময় হইলে ঠিকই গোস্ত দিয়ে যাইব।
এইদিকে আমার মাইয়াটা কতক্ষণ ধরে গোস্ত গোস্ত করতেছে। তুমি কখন গোস্ত আনবার, আমি কখন রান্না করে খাওয়ামু?
বাবা, আমি গরু কাটা দেখতে যাব।
না মা, তোমারে গরু জবাই করা দেখতে হইব না। আরে গরু যখন জবাই করে অনেক রক্ত বাইর হয়, দেখলে ভয় পাইবা মা। তুমি বাড়িতে বসে গেমস খেলো।
না বাবা, আমি গেমস খেলবো না।
হ্যাঁ এই যে দেখো, দেখছো কেউ মনে হয় গোস্ত নিয়ে আইছে। তুমি যাও না একটু গেটটা খুলে দেখো গোস্ত নিয়ে আইছে কিনা।
হ্যাঁ তুমি বহ, আমি দেখতেছি।
দেখছো মা,
না আপা মাফ করেন, আমরা কোরবানি দেই নাই।
ঘরে কি রান্না করছো?
ওই যে দোকা সবজি আসিল ওই দোকাই রান্না করে রাখছি।
বাবা, আমি সবজি দিয়ে ভাত খাবো না, আমি গোস্ত দিয়ে খাবো।
তুমি একটা কাজ করো না, সৈকত ভাইয়ের বাসায় যাও, হ্যাঁ তো অনেক ব্যস্ত মানুষ, হ্যাঁ বোধহয় মনে নাই, তুমি একবার যাও না গো, গেলে দুকা গোস্ত দিব।
ঠিক আছে, তাহলে আমি একটু দেখে আসি। আমি আইতাছি মা। হ্যাঁ
বাদল ভাই, হ্যাঁ হ্যাঁ বাদল ভাই, এবার কুরবানির মাংস লিস্ট যে বিতরণ করব সেখান থেকে আপনার নামটা ছুটে গেছে। কেমনে যে এত বড় ভুলটা করলাম মানে একদমই মনে নাই ভাই, বিশ্বাস করেন।
সমস্যা নাই ভাই, আজকে এমনিতেই অনেকগুলো মাংস পাইছি, এগুলো দিয়ে আমাকে হয়ে যাবে।
আরে ভাই, আপনি মাংস পাইছেন সেটা তো আপনার ব্যাপার, আমার একটা দায়িত্ব আছে না প্রতিবেশী হিসেবে। প্রতি বছর সবার আগে আমি আপনার মাংসটা দিই না বলেন? এবার যে কেমনে নামটা ছুটে গেল আমার মাথায় কিচ্ছু খেলতেছে না ভাই।
হ ভাই, আপনি তো দেন, কিন্তু কইলাম না মাংস অনেকগুলো পাইছি, লাগবো না। আমার একটা কাজ আছে, আমি যাই।
সরি ভাই।
কি ব্যাপার, তুমি খালি হাতে যাইছো, গোস্ত আনো নাই?
এত কষ্ট কষ্ট করো কেন? হ্যাঁ, আজকের দিনটা কি গোস্ত না খাইলে হয় না তোমাকে? ঘরের মধ্যে যেটা রান্না করছো সেটা খাইলেও তো হয়। সবসময় খালি গোস্ত। কুরবানির দিন গোস্ত খাইতে হবে এমন কোনো মানে আছে নাকি?
আমি কোথাও গোস্ত পাই নাই।
আবার মনে হয় কে যেন আইছে, যাই যাই দেখি,
না তোমার যাওয়া লাগবো না, আবার দেখবা কে না কে আইসা গোস্ত চাইতেছে। এমনিতেই তো কুরবানি দিই নাই, তার মধ্যে আমাকে ঘোড়াও গোস্ত নাই, কি দিবা তুমি?
যাই দেখি, নাহলে বেল বাজাইতেই থাকবো।
ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই। কই গো সৈকত ভাই আসছে?
হ আইতাছি আমু, আমি আইতাছি। হ্যাঁ আরে ভাই আপনি?
বাদল ভাই, আপনি তখন যে গেলেন না, আপনার পিছন থেকে আমি কতক্ষণ ডাকলাম, আপনি আমার কথাই শুনলেন না। আপনার ভাবি, আমার ওয়াইফ আপনাদের জন্য খুব মজা করে গরুর মাংস রান্না করে পাঠাইছে, ধরেন তো এটা।
আরে আপনার ভাবি তো ঘরে মাংস রান্না করছে, তাইলে এই সময় আবার কি দরকার ছিল?
সে না হয় ভাবি রান্না করছে করছে, সেটা ভাবির রান্না, আমার বউয়ের রান্না খাইবেন না? আমার বউয়ের রান্না খুব মজা। আর ধরেন আমার হাতটা পুড়ে দিতেছে, গরম অনেক। ভাই শোনেন, আমার আবার মেলা কাজ পড়ে রয়েছে, আমি গেলাম।
আইসেন ভাই।